আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা হচ্ছে আড়ং ব্লক বাটিকের ব্লক প্রিন্টের কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু থাকবে হাতের নাগালে একটা প্রাইজে মাত্র 800 করে, তাই না? এটা কিন্তু সব জায়গায় পাইকারি 1000 করে সেল করতেছে ভাইরা, কিন্তু শুধুমাত্র
একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট, 100% গ্যারান্টি, সম্পূর্ণ রুবিয়া বয়েলের মধ্যে করা।
রুবিয়া বয়েলের ভিতরে।
হ্যাঁ এই যে,
ওকে, আচ্ছা, যারা হচ্ছে দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্ক্রিন প্রিন্টের, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন। প্রাইসটা হচ্ছে অনলি 800 করে।
এগুলো সম্পূর্ণ রুবিয়া বয়েল। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে এখানে। এই যে এক এক করে ডিজাইনগুলো দেখাইতেছি। কালার
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন।
সম্পূর্ণ রুবিয়া বয়েল।
এটা কিন্তু কাপড়টা হচ্ছে গরমের জন্য বেস্ট হবে, মানে ভাইরা কিন্তু আজকে সবই হচ্ছে আপনাদের জন্য আরামদায়ক ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছে।
এই যে ওন্নাটা, ওন্নাটাও বড় ওন্না, জামার সাথে ওন্নাটা দেখেন।
এটার কন্ট্রাস্টটা জাস্ট দেখার মতো। আচ্ছা, এটার কন্ট্রাস্টটার হচ্ছে সবথেকে কিন্তু আঁচলটা বেশি সুন্দর, চমৎকার একটা ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে 800 করেই থাকবে।
প্রাইস 800 টাকা। টোটালে কালার আছে এটার মধ্যে 6টা কালার।
হুম হুম আচ্ছা, এগুলোর প্যান্টগুলোতেও প্রিন্ট করা আছে, তাই না?
এই যে 6টা কালারই আমি দেখাই দিচ্ছি, সরি 6টা না 7টা কালার আছে।
7টা কালার। আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে কালারগুলো।
এই যে কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন।
আচ্ছা, এখান থেকে আমাদের আরেকটা কালার দেখান, আমাদের কোন কালারটা দেখাবেন?
এই যে এটাও স্ট্যান্ডার্ড কালার, যেটা ভালো লাগে দেখতে পারেন।
আচ্ছা, আমাদের হচ্ছে এই কালারটাই দেখান। আমরা হচ্ছে যেহেতু গরম গরম একটু ঠান্ডা ঠান্ডা কালারটাই দেখি, লেমন কালার। এই হচ্ছে আরেকটা কালার।
লেমন কালার হলো কালারটা গুলো আনকমন একটা কালার, এটা অন্য কোথাও পাবেন না এই কালারটা গুলো।
আচ্ছা, কাপড় তো ফ্রি সাইজের আছে।
হ্যাঁ, কাপড় ফ্রি সাইজ,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, একদম অফার রেটে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা প্যান্টের কাপড়ও সম্পূর্ণ রুবিয়া বয়েল, জামা ফুল কটন রুবিয়া।
হুম হুম আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস হলে হোলসেল দিচ্ছেন?
মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিস নিতে হবে।
যে কোনো 6 ডিজাইন থেকে।
আর 1-2 পিস যারা নেবেন রেট বাড়বে, 1000 টাকা পড়বে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, 1000 টাকা পড়বে 1-2 পিস নিলে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
আচ্ছা, এটা হচ্ছে টোটাল 5টা কালার। তো এখান থেকে আমরা ব্ল্যাক কন্ট্রাস্টটা দেখি, ব্ল্যাকটা দেখি।
আর একটা কালার আছে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু ব্ল্যাকের সাথে চমৎকার একটা কম্বিনেশন থাকবে, আপসন প্রিন্ট করা। এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি। আর এটা প্যান্টটা কিন্তু প্রিন্ট পাবেন, আর প্যান্টটাও স্ক্রিন প্রিন্ট করা, তাই না?
না না, এটা ব্লক, ব্লক ভিআইপি ব্লক।
ব্লক করা, আচ্ছা ভিআইপি ব্লক করা। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা, কন্ট্রাস্টগুলো জাস্ট দেখার মতো।
এই যে এটা ওড়নাটা,
Price same.
প্রত্যেকটা কন্ট্রাস্ট অনেক সুন্দর, প্রাইস প্রত্যেকটাই সেম থাকবে, একদম হোলসেল রেট।
হুম হুম আচ্ছা, এগুলো সবই কন্ট্রাস্টে থাকবে, তাই না? এটা দেখেন কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে।
হুম, এই যে দেখেন কালারগুলো,
তো এখান থেকে আমরা হচ্ছে ব্লুটা দেখি। এই হচ্ছে ব্লু কালারটা, এটাও কিন্তু চমৎকার থাকবে। সবগুলো ড্রেসই কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি।
বিশেষ করে ওড়নাগুলো দেখার মতন, ওড়নাগুলো অনেক সুন্দর।
আচ্ছা ভাই, এগুলো খুচরা বাজারে তো 1200 করে সেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা অনলাইনের থেকে নিয়ে বিক্রি করতেছে, আমাদের থেকে নিয়ে ওনারা 1200 1250 টাকা বিক্রি করে।
হুম হুম আচ্ছা, প্রাইস সেম থাকবে 800 করে। আচ্ছা,
হ্যাঁ, এটা অফার রেটে দিচ্ছি 800 টাকা পাইকারি রেট। স্টক আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
মানে একটা দোকান সাজানোর জন্য মোটামুটি সবই আছে আপনাদের কাছে।
এই যে এটার কালার হয় 6টা, আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এখানে আসলে 4টা কালার কিন্তু আমার নিজেরও খুব ভালো লাগছে যে কোনটা রেখে কোনটা দেখবো।
বর্তমানে 4টা কালার স্টকে আছে।
আচ্ছা, আমার এটাই দেখি আমরা।
হ্যাঁ, পিঙ্ক কালারটা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্কের সাথে অ্যাশ কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে হাতার কাপড়।
এবং ওড়নার আঁচলে খুব পাইপিং লেস করা আছে, খুব সুন্দর।
এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস সেম।
হ্যাঁ, প্রাইস সেম।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি।
হ্যাঁ, কালারগুলো আমি দেখাই দিচ্ছি, অ্যাশ কালার,
এই হচ্ছে মানে এগুলো সবই কন্ট্রাস্ট, তাই না? এটা অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা দেখেন এটা হচ্ছে ক্রিম কালারের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট।
সবই কন্ট্রাস্ট। হ্যাঁ, প্রাইস 800 টাকা, একদম অফার রেট কালার।
প্রাইস হচ্ছে 800 করে। আচ্ছা, হচ্ছে চারটা কালার। এখান থেকে আমরা হচ্ছে ল্যাভেন্ডারটা দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, চমৎকার করে প্রিন্ট করা থাকবে। গলার পোর্শনে প্রিন্ট পাচ্ছেন, পুরো সাইডে কিন্তু প্রিন্ট করা। আর এই হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা, প্রাইস সেম।
এবং কালারগুলো আমি দেখাই দিচ্ছি, সেম থাকবে প্রাইস। এই যে কালার, টোটাল চারটা কালার, এই কালারটাও সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 800 করে। আচ্ছা, নেক্সট অন কি কালেকশন আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই হচ্ছে আরং নবরূপার ডিজাইনগুলো। মানে আজকের প্রোডাক্টগুলো যে দেখবেন না নিলে কিন্তু মিস করবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার।
ওড়নাগুলো অনেক সুন্দর, মানে এগুলো যেভাবে খুশি পরবেন, প্রত্যেকটা মালিক গ্যারান্টি আছে।
জাস্ট হচ্ছে চাইলে কিন্তু আপনারা হচ্ছে কুর্তি বানাইয়ে পরতে পারবেন, এত বেশি সুন্দর কালার কন্ট্রাস্টগুলো, একদম সফট।
এই যে কালার, আর কাপড়গুলো রুবিয়া বলতে একদম সফট, আপনি তো ব্লক করা তো অনেক সফট।
আচ্ছা, এটা একটাই আছে তাই না? এটা একটু দেখান আমাদের।
হ্যাঁ
ভিউয়ার্স লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু চমৎকার, এটা প্রিন্ট করা, প্রাইস হচ্ছে সেম থাকবে। আর এগুলো সম্পূর্ণ রুবিয়া বয়েলের ভিতরে। তো গরমকে সামনে রেখেই কিন্তু ভাইরা হচ্ছে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে স্ক্রিন ব্লক প্রিন্টের ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছে 800 করে। আচ্ছা, পুরো ব্যাক সাইডে কিন্তু ভাইয়ের হচ্ছে ব্লক প্রিন্টের ড্রেস, তাই না?
হ্যাঁ।
এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি থাকবে। এছাড়াও বাটিকের ড্রেস পেয়ে যাবেন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।